মঙ্গলবার থেকে শুরু হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন ও বিতর্ক সভা। অধিবেশনের আগে the summit for the future এ যোগ দিতে জাতিসংঘের সদর দপ্তরে পৌঁছেছেন ১৫০-র বেশি দেশের। প্রতিদিনব্যাপী এই সামিটের আজ প্রথম দিন। সামিট শুরুর আগে সেখানে বক্তব্য রাখেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। বক্তব্যে তিনি জোর দিয়েছেন বৈশ্বিক সহায়তা ও বহুপাক্ষিক সম্পর্ক প্রতিষ্ঠার উপর। সামিটের প্রথম দিন আলোচনা চলছে তিনটি বিষয়ের উপর, যেখানে রয়েছে ভবিষ্যতের জন্য একটি কার্যকারী চুক্তি করা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বিবৃতি দেয়া এবং বিশ্বব্যাপী একটি ডিজিটাল কম্প্যাক্ট, এই তিনটি বিষয়ে।
Welcome to the summit and inclusive. I thank the co-facilitators, the former and current presidents of the General Assembly, and all member states for their strong engagement, creativity, and spirit of compromise, and all my colleagues for their invaluable efforts over the past 3 years.
২১ শতকের প্রতিবন্ধকতা দূর করতে ২১ শতকের উপযোগী সমাধানই প্রয়োজন। আমাদের এমন এক ফ্রেমওয়ার্কের আওতায় কাজ করতে হবে যেখানে থাকবে সকল দেশের সমান অংশীদারিত্ব। বৈশ্বিক সহযোগিতা ও কার্যকর বহুপাক্ষিক সম্পর্ক প্রতিষ্ঠার উপর আমাদের আরও কাজ করতে হবে। এই অধিবেশনে আমি আশা করব এমন কিছু সংশোধন ও পরিবর্তন আসুক যা জাতিসংঘের মিশনকে কার্যকরী করতে সহায়তা করবে।
We are here to bring multilateralism back from the brink.